আগরতলা শহরের বর্জ্য পদার্থ সংগ্রহ করার জন্য আরও ৬০টি নতুন গাড়ি ক্রয় করা হয়েছে। শুক্রবার বড়জলা নিগমের গ্যারেজ প্রাঙ্গণে গাড়িগুলির আনুষ্ঠানিক সূচনা করেন মেয়র তথা ৭ রামনগরের বিধায়ক দীপক মজুমদার। এছাড়া উপস্থিত ছিলেন পুর নিগমের deputy mayor Monika Das, commissioner Shailesh Kumar Yadav, Agartala পৌর নিগমের বিভিন্ন ওয়ার্ডের কর্পোরেটর এবং আধিকারিকগণ। এই প্রসঙ্গে মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার জানান, শহর আগরতলাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এক বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। এই প্রকল্পে ১৩ কোটি টাকা ব্যয় করা হবে।
নমস্কার সকলকে। আগরতলা পৌর নিগমের উদ্যোগে আগরতলা শহরকে সুন্দর পরিচ্ছন্ন রাখার ক্ষেত্রে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট যে ব্যবস্থাপনা, তাকে আরও জোরদার করার জন্য আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের যে অ্যাসিস্ট্যান্ট এবং স্টেট গভর্নমেন্ট এবং পৌর নিগমের সার্বিকভাবে আমরা চাইছি শহরকে সুন্দর পরিচ্ছন্ন রাখা। সেক্ষেত্রে আমাদের প্রয়োজনীয়তা অনুভব করেছি আমরা যে আমাদের কিছু গার্বেজ কালেকশনের জন্য বা যে আবর্জনাগুলি শহরে বিভিন্ন জায়গায় থাকে, সেগুলিকে আমরা ডাম্পিং ইয়ার্ড পর্যন্ত নেওয়ার জন্য আমাদের নতুন আধুনিক ব্যবস্থাপনা অত্যন্ত প্রয়োজন। কাজেই আমরা সেই চিন্তাকে সামনে রেখে আমাদের আন্ডার আরবান ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট ফান্ডের মাধ্যমে আমরা প্রায় ৬০টি গাড়ি ক্রয় করেছি। এর মানে ৫১টি ছোট ভেহিকেলস আছে যেগুলি আমাদের গার্বেজ কালেকশন করবে বিভিন্ন প্রান্ত থেকে, কোথাও অ্যাপার্টমেন্ট থেকে, কোথাও মার্কেট থেকে, যে কোনো জায়গা থেকে আমাদের ওয়ার্ডের বা আগরতলা শহরের বিভিন্ন জায়গা থেকে এটা কালেকশন করার জন্য ব্যবহার করা হবে। আমাদের ৮টি ট্রিপার ভ্যান কেনা হয়েছে, যেগুলি আমাদের বিভিন্ন ব্যবহৃত দ্রব্য বা পরিত্যাজ্য বর্জ্যগুলি আমরা এটা কালেকশন করার জন্য ব্যবহার করে থাকি, বা বিভিন্ন পর্যায়ে আমাদের নতুন নতুন কিছু প্রজেক্ট বা স্কিম এসছে, তাতে এই গাড়িগুলি ব্যবহার করা হবে। সার্বিকভাবে দুটি আধুনিক আমি বলবো যে সুইপিং মেশিন, যেটা আপনারা একটা জিনিস আমাদের মধ্যে আছে অলরেডি, এটা আগরতলা শহরে প্রাণকেন্দ্রে বিভিন্ন জায়গায় আমাদের রাস্তা পরিষ্কার করবে এবং সে কালেকশন করে তুলে দেবে। তবে একটা বিষয় এটা পরিষ্কার যে আমাদের যেটা আমাদের কমিশনার সাহেব যেটা বলার চেষ্টা করেছেন যে আধুনিক ব্যবস্থার মধ্যেও কিন্তু আমাদের কিছুটা আর্থিক সাশ্রয়ের বিষয় আছে। যে গাড়িগুলি আজকে শুরু হবে, আনুষ্ঠানিক ফ্ল্যাগ অফ হবে, সেগুলি কিন্তু সম্পূর্ণ ব্যাটারি পরিচালিত। আমাদের যে বছরে যে ফুয়েল জন্য টাকা ব্যয় করি, তার অন্তত বলবো যে অনেক কম, অনেক কম টাকা লাগবে এই কাজটাই করতে। যে কাজটা আমরা আগে করতাম যত টাকা লাগতো তার থেকে অনেক অংশ কম টাকা লাগবে এবং পরিবেশটা কিন্তু দূষণমুক্ত থাকবে। যেটা বলবো যে সেই কারণে ডিজেল পেট্রোলের ব্যবহার হবে না এই গাড়িগুলিতে। সেক্ষেত্রে একটা বাড়তি পাওনা শহরবাসীর কাছে, সুন্দর পরিচ্ছন্ন এবং নির্মল পরিবেশ, দূষণমুক্ত পরিবেশ থাকবে আগরতলা শহরে। আজকের এই